হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি, যাকে নিয়ে বলার থেকে বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, কালকে তোমরা দেখেছো যে কালকে একটা লাইভ হয়েছে, একটা স্ট্রিম লাইভ করা হয়েছে, যেখানে দলবাজি গ্রুপবাজি করার জন্য একটা স্ট্রিম লাইভ করে রীতিমতন controversy ক্রিয়েটারদেরকে কালকে থ্রেট কালচার চলেছে, থ্রেট দেওয়া হয়েছে। এবং সেটা কে করেছে? সেটা হচ্ছে আমাদের ম্যান্ডি রানী কালকে থ্রেট দিয়ে জানিয়েছে, যদি কোনো controversy creator ওর ছবি লাগিয়ে বা ওর নাম নিয়ে কোনো রকম ভিডিও করে তাহলে আটা মাঝি সাটাকলি। দেখেছো, একটা কথা আছে যে সঙ্গদোষ, সঙ্গদোষ মানে রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, এই কথাটা যে কতটা প্রযোজ্য কালকে দেখো ম্যান্ডির এই কাণ্ডটা দেখে কিন্তু বোঝা হয়ে গেছে। কিছুদিন আগে তোমরা দেখেছিলে যে আমাকে নিয়ে একটা থ্রেট কালচার হয়েছিল, মানে থ্রেট করা হয়েছিল। কে করেছিল? এই বোতল, এই বোতল মাতালটা আমাকে নিয়ে একটা থ্রেট করেছিল। কি না, আমি একটা ভিডিও করেছিলাম, যেই ভিডিওটা নেগেটিভ ভিডিও নয়, ওকে আমি বুঝিয়েছিলাম। সেই ভিডিওটার মধ্যে ওর থাম্বনেলে ওর একটা ছবি দেওয়া ছিল, সেই ছবিটা দেখে এবং ভিডিওটা পুরোপুরি না বুঝে ও আমাকে থ্রেট করতে বসে গেছিল যে আমার একটা ছবি দেখে, আমার একটা ছবি নিয়ে তোমার ভিডিও, তোমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, সেই ছবিটা সরিয়ে দাও, না হলে কখন মাথা ব্রেন সটকে যাবে, তোমাকে স্ট্রাইক দিয়ে দেবো। কিছুটা সিমিলার কথাটা মনে হলো না কালকে এই মানে আমাদের মাতালের এই বক্তব্য আর কালকের ম্যান্ডির এই বক্তব্যটা একটুখানি চিন্তা করে দেখো। একজন বলল আটা মাঝি সাটাকলি, আরেকজন বলেছিল ব্রেন সটকে গেলে তোমাকে স্ট্রাইক দিয়ে দেবো। সেম টু সেম আমার কাছে কথাটা মনে হচ্ছে। মানে এখানেই আমি বললাম যে সঙ্গ দোষ। আজকে একজন মহিলা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দিনের পর দিন মানে ফ্যামিলির নোংরামি নিয়ে এসে, কেচ্ছা নিয়ে এসে, তার করা নোংরামিগুলোকে প্রমোট করে করে আজকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ফেমাস হয়ে আজকে যদি সে মনে করে থাকে controversy ক্রিয়েটারদের মুখ বন্ধ করার জন্য সে থ্রেট দেবে, থ্রেট কালচার চালাবে, আর controversy ক্রিয়েটাররা চুপ হয়ে গিয়ে নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম বলে একেবারে চুপ হয়ে বসে যাবে, তাহলে খুব ভুল ভাবছে, তাহলে খুব ভুল ভাবছে। আজকে তাকে তার কমেন্ট বক্সে কোনো মানে একজন ফেক আইডি একজন গিয়ে সুস্মিতা দে ফেক আইডি নামে ফেক আইডি ক্রিয়েট করে গিয়ে তার ওখানে কমেন্ট করেছে। তো আমার বক্তব্য, আজকে কেন লাইভ করে তাকে থ্রেট দিতে হলো?
তোমাদের যদি এত ক্ষমতা, অন ক্যামেরা এসে বলার কি দরকার ভাই? আমার ক্ষমতা আছে, আমার সেটা জাহির করার দরকার নেই। আমি কি করব, আমার ক্ষমতা আছে, আমি ওই আইডিটাকে জায়গা মতন পৌঁছে দিয়ে সেখানে যা যা স্টেপ নেওয়ার, যা যা করণীয় আমি সেটা করতে বলবো। সেটা না করে এখানে কি করা হলো, একটা লাইভ করা হলো। লাইভ করে আমরা এতদিন যেটা বলছিলাম যে ক্যামেরার পেছনে বেশ কিছু মাথা খেলছে, বেশ কিছু মাথা ক্যামেরার পেছনে খেলছে, এই মারুকে পুরো দমে নিঃশেষ করে দিয়ে ওর চ্যানেলটাকে পুরো শেষ করে দেওয়ার একটা প্ল্যানিং প্লটিং চলছে, একটা গ্রুপবাজি চলছে, সেটাকে প্রকাশ্যে এনে স্ট্যাম্প পেপারে স্ট্যাম্প লাগিয়ে দেওয়ার মতন করে কালকে লাইভটা করে স্ট্যাম্প দিয়ে দেওয়া হলো, যেটা দেখে মানুষ আরও বেশি করে বুঝতে পারলো যে এতদিন যে আমরা কথাটা বলছিলাম যে একটা ভেতরে পুরো একটা গ্রুপ চলছে, গ্রুপ করে এই মেয়েটাকে শেষ করার একটা প্ল্যানিং প্লটিং চলছে, সেটাতে কালকে শিলমোহর বসে যাওয়ার মতন বসে গেল যে আমরা সত্যি ছিলাম, আমরা সত্যি ছিলাম। আজকে বারবার বলা হচ্ছে যে পুরনো কথা, পুরনো কথা মানুষ ভুল থেকে শিক্ষা নেয়, ভুল থেকে শিক্ষা নেয়। পুরনো কথাকে কখনোই টেনে আনা উচিত না। একটা মানুষ ভালো হইতে চায়, ভালো হতে চাইলে তাকে ভালো হওয়ার সুযোগ দিতে হয়, অবশ্যই দিতে হয়। কিন্তু আমি ভালো হতে চাইছি, আমি অতীতকে ভুলতে চাইছি, আমি পুরনোকে ভুলতে চাইছি। সেই পুরনোকে ভুলতে গিয়ে যারা সেই পুরনো ঘটনার সঙ্গে লিঙ্ক রয়েছে, যারা ওতপ্রোতভাবে আমার ক্ষতি চেয়েছে, যারা আমাকে আমার সংসারকে ধ্বংস করতে চেয়েছে, তাদেরকে ভাই আমি গলায় গলায় হলায় হলায় করে সেই কাল নাগিনীকে চুমাচাটি দিয়ে আমি ভাই অতীতকে ভুলতে চাইছি। হাস্যকর না ব্যাপারটা? একটু কাইন্ডলি কমেন্ট করে লিখবেন তো, হাস্যকর না ব্যাপারটা? আজকে যদি ম্যান্ডি অতীতকে ভুলতে চাইতো, সবার আগে ছেটে বাদ দেওয়া উচিত ছিল, শুধু ফারিয়াকে নয়, এই সুকেও বাদ দেওয়া উচিত ছিল, যেটা দেয়নি। একজনকে বাদ দেওয়া হয়েছে, আরেকজনকে কোলে বসিয়ে দোল খাইয়ে চুমা খাওয়া হচ্ছে, চুমা খাওয়া হচ্ছে। এই বিষাক্ত বিষধর সাপ কখন যে ছোবল মারবে এরাও জানে না, এরাও জানে না। তারপরে কি বলছে, অনেক চেঞ্জ হয়েছে। কালকে আমাদের এক দিদিভাই যিনি গোল্ড দিয়েছিলেন আমাদের মানে কি বললো স্বনামধন্য ম্যান্ডি রানীকে যিনি গোল্ড দিয়েছিলেন, সেই গোল্ড দিদিভাই, সেই গোল্ড দিদিভাই বলছেন অনেক চেঞ্জ হয়েছে। আপনার জ্ঞাতার্থে বলি, আপনি ভুল, আপনি সারাসার ঝুট বলছেন। ও চেঞ্জ হয়নি, ও শুধু গিরগিটির মতন রংটা চেঞ্জ করেছে, ও গিরগিটির মতন রংটা চেঞ্জ করেছে। ও যখন যখন যেই যেই জায়গায় যেই যেই রং ধারণ করলে কোন সেই মানুষগুলোর মধ্যে যাদের সঙ্গে মেশে তাদের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারে, ঠিক সেই সেই সেম সেম রংগুলো ও কিন্তু পরিবর্তন করে নেয়। আপনিও বুঝবেন, একটু মিশুন, একটু মিশুন, তারপরে তো বুঝবেন যে সত্যিই চেঞ্জ হয়েছে না বিষাক্ত বিষাক্ত গাটার ছাপ বিষাক্তই রয়েছে, সেটা মেশার পরে বুঝবেন। খুব মিশেছেন না, মানে একেবারে ওর নাম কি বলে, পেছনে ক্যামেরার পেছনে আপনাদের ওর নাম কি বলে কনফারেন্স কল, আপনাদের ভিডিও কলে বিশাল চেনা চেনেছেন, বিশাল চেনা। শুনুন, আপনাকে একটা কথা বলি, চেনার জন্য না একটা মানুষের সান্নিধ্যে থাকতে হয়, ওই ক্যামেরার বাইরে কোনো মানুষকে চেনা যায় না, বুঝতে পেরেছেন? মানে কি বলবো, একেবারে সেই মানুষটা কতটা পারফেক্ট বা কতটা ঠিক, কতটা ভেক, কতটা রং ছড়ানো, আর আসলিয়াতটা কি পুরোটা বোঝা যায় না। আপনি যেটা চিনেছেন সেটা ক্যামেরার মধ্যে থেকে চিনেছেন, আর আমরা কাছ থেকে দেখে চিনেছি, দুটোর মধ্যে আকাশ আর পাতাল ফারাক, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমরাও কিন্তু আপনার থেকেও, আপনি তো আজকে এসছেন, বিগত 2 বছর থেকে এই বজ্জাতের জন্য গলাবাজি করে গেছি, গলাবাজি করে গেছি। রেড লাইট এরিয়ার মাসি বানিয়ে দেওয়া হয়েছিল, বাপে খেদানো মায়ে তাড়ানো মহিলা বলা হয়েছিল, বুঝতে পেরেছেন? তারপরেও কিন্তু ঢাল হয়ে পাশে দাঁড়িয়ে গলাবাজি করে গেছি, করে গেছি যে না, একটা ক্রিয়েটার একই অপরাধে যখন আরো ক্রিয়েটার অপরাধী, একজনকে শুধুমাত্র তার শাস্তি দেওয়া যায় না বলে আমরা কিন্তু, আমি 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 কিন্তু প্রতিবাদ করেছিলাম, প্রতিবাদ করেছিলাম। তার ফলস্বরূপ কি পেয়েছি বলুন তো? তার ফলস্বরূপ এটা পেয়েছি, তার ফলস্বরূপ এটা পেয়েছি, আমার তোমার ভিডিও থেকে, থাম্বনেল থেকে আমার ছবিটা সরিয়ে দাও, ব্রেন সটকে গেলে তোমাকে কিন্তু স্ট্রাইক দিয়ে দেবো। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আজকে হয়তো আপনার কাছ থেকে বেশ কিছু গিফট ফিফট নেওয়ার লোভে দেখুন, একটা মেয়ের জীবনকে ধ্বংস করার জন্য দুটো মানুষ একেবারে সেম সেম কাজ করলো। হ্যাঁ, একজন ক্যামেরাতে আর একজন ক্যামেরার পেছনে একই কাজ করেছে। ম্যান্ডি, যেই ম্যান্ডি ওর বাড়িতে গেছিল, একটা জিনিস ভুলবেন না, এই ফারিয়া কিন্তু ম্যান্ডির দুঃসময়ে তাকে আশ্রয় দিয়েছিল। আপনি দেননি, আপনি কিন্তু দেননি গোল্ড দিদি, আপনি কিন্তু দেননি, ওই মারিয়াই দিয়েছিল তাকে আশ্রয়টা। একটা জিনিস জানবেন, বিপদে যদি কেউ এতটুকু সাহায্য করে না, সেই সাহায্যটা মনে রাখতে হয়, সেই সাহায্যটা মনে রাখতে হয়। আজকে সেই সময় সেই অসহায় পরিস্থিতিতে বাচ্চাটাকে নিয়ে যখন দৌড়ে দৌড়ে ধাক্কা খাচ্ছিল ফ্ল্যাট থেকে, আজকে আপনি বলছেন যে বাচ্চাটাকে ছেড়ে, বাচ্চাটাকে আমরা ছেড়েই কথা বলি, বাচ্চাটাকে ছেড়েই কথা বলি। কমেন্ট বক্সে ভিউয়ার্সদের মুখ তো আপনি বন্ধ করতে পারবেন না, পারবেন কি? পারবেন কি? পারবেন না তো। সেখানে আমাদের কিছু করার নেই, আমরা কিন্তু বাচ্চা নিয়ে কথা বলি না, এবং বাচ্চাটার কথা চিন্তা করেই কিন্তু আমরা প্রত্যেকটা controversy creator খুশি হয়েছিলাম, এই মেয়েটা সংসারে ফিরে এসছে, তার সন্তানের কাছে ফিরে এসছে, তার স্বামীর কাছে ফিরে এসছে, বাচ্চাটা মা বাবা হারা হয়নি, আরেকটা বাচ্চার জীবন থেকে তার মা চলে গেছে। চেষ্টা করেছিলাম, বিশ্বাস করুন অন্তর থেকে চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। কারণ কি বলুন তো, মানে মিয়া বিবি রাজি যদি না থাকে কাজীর কোনো কাজ থাকে না, বুঝতে পেরেছেন? মিয়া বিবি রাজি না, সেখানে আমরা কাজীরা কি করব চেষ্টা করে, কি করব চেষ্টা করে? সেখানে আজকে এই বাচ্চাটার ক্ষেত্রে আপনি বলছেন যে আজকে বাচ্চাটা বড় হচ্ছে, সেটা ভাবা উচিত। সবার আগে ভাবাটা তার মা বাবার উচিত। আমরা থার্ড পার্সন, সবার আগে বাচ্চার ভালো মন্দ চাওয়া উচিত ছিল তার মায়ের। চেয়েছিল কি? আজকে মা রাত্রি যাপন করছে, ভুলে গেলে চলবে দিদি? মা আজকে পাশের ঘরে, এক ঘরে মেয়ে, এক ঘরে মেয়ে মাকে মানে কি বলবো, বাচ্চা সমেত নিজের মাকে রেখেছে, আরেক ঘরে তার বয়ফ্রেন্ডকে নিয়ে ফুর্তি মারাচ্ছে, তার হাঁটুর বয়সী বয়ফ্রেন্ড যাকে সে ভাই ডেকে সম্বোধন করেছে তাকে নিয়ে ফুর্তি মারাচ্ছে। আর ভোরবেলায় সেই ছেলেটির মা পুলিশ নিয়ে গিয়ে সেই ফ্ল্যাটে হানা দিয়েছে। সেই সময় মা কি করেছে? জানলা দিয়ে পালিয়ে গেছে, জানলা দিয়ে পালিয়ে গেছে। আর বাচ্চাটার অবস্থা দেখেছিলেন? সেই সময় বাচ্চাটার অবস্থা দেখেছিলেন? হ্যাঁ, তো আপনার কি মনে হয় বাচ্চাটার মন থেকে ওই স্মৃতিটা মুছে যাবে? কোনো দিনও মুছবে না, কোনো দিনও মুছবে না। বাচ্চাটা যত দিন বড় হবে ওই স্মৃতি আরো গভীর থেকে গভীরতম ছাপ ফেলবে। এত সোজা নয়। আমরা চাই না কোনো রকম ভাবে বাচ্চাটা সুস্থভাবে মানুষ হোক, বড় হোক, সেটা আমরা সবাই চাই, অন্তর থেকে চাই। কিন্তু কি বলুন তো, আজকে সমাজে চলতে গেলে যতবার আমরা বলবো না, কিন্তু কেউ না কেউ কখনো না কখনো কোনো না কোনো সময় ওই বাচ্চাটার সামনে এই জিনিসটা তুলে ধরবে। এত মানে স্বচ্ছ যদি আমাদের সমাজ হয়ে যেত না, হ্যাঁ, যে অন্যের একটা হাঁটুর বয়সী ছেলেকে নিয়ে মা পালিয়ে গেল আর তার ছাপ বাচ্চার ওপরে কোনো রকমভাবে প্রভাব ফেললো না, বা সমাজের কোনো মানুষ তার বাচ্চার ওপরে প্রভাব ফেলতে দিল না, এটা হয় না। আর যেখানে সমাজ মাধ্যমে মা, হ্যাঁ, বেলেল্লাপানার চরম লেভেলে গিয়ে বেলেল্লাপানা করেছে, একটা হিন্দু ঘরের একটা ব্রাহ্মণ পরিবারের মেয়ে হয়ে, মহিলা হয়ে সে কি করছে, লাল জলের ফোয়ারা চালাচ্ছে তার স্বামীর সামনে বসে, হ্যাঁ, অন্য পুরুষের দেওয়া সিঁদুর পরে বসে সে বলছে, লাল জল খেতে খেতে মাতাল হয়ে বলছে সিঁদুর পরা, সিঁদুর পরা। ভুলে যাবে, ভুলে যাবে? আপনি আমাকে একটু বলুন তো, এই যে কথাটা আপনি বললেন, আপনার বোনকে রিকোয়েস্ট করুন সবার আগে তার চ্যানেল থেকে এই নোংরা নোংরা ভিডিওগুলোকে ডিলিট করতে বা প্রাইভেট করে দিতে, যাতে তার সন্তানের চোখে না পড়ে। সেটা করেছেন? আগে সবার আগে সমাজ মাধ্যমে জ্ঞান দেওয়ার আগে ওই বাচ্চার মা বাবাকে বলুন, মা বাবাকে বলুন। বাবার কোনো ভূমিকা নেই, কারণ বাবা জাস্ট বাবাকে ইউজ করা হয়। বাবাকে উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, তার মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই, বস্তু নেই। সেখানে দাঁড়িয়ে আপনারা তো বড় দিদি, আপনারা দায়িত্ব নিয়েছেন ওকে, তাহলে সেই জায়গায় দায়িত্ব নিয়ে আগে বলুন ওই ভিডিওগুলোকে প্রাইভেট করতে, যেই ভিডিওগুলোর মধ্যে তার মায়ের লাল জল খাওয়া বেলেল্লাপানার প্রত্যেকটা ছাপ রেখে গেছে, ওই প্রেমিকের শোকে মা যখন পাগল হয়ে গেছে সেই ভিডিওগুলো আগে ডিলিট করতে বলুন, তারপরে এসে সমালোচকদের থ্রেট দেবেন, তারপরে এসে সমালোচকদের থ্রেট দেবেন। আজকে সমালোচকরা এমনি এমনি বলতে আসেনি। সমালোচকরা যে কোনো সাবজেক্ট নিয়ে সমালোচনা তখনই করে যখন কোনো মানে কি বলবো ব্লগার বলুন, কখনো কোনো controversy creator বলুন, যখন বজ্জাতি করে, নোংরামি করে, তখন গিয়ে কিন্তু একজন সমালোচক মুখ খোলে, একজন সমালোচক তখন গিয়ে মুখ খোলে। আমরা চাইলেই কাউকে নিয়ে কন্টেন্ট করতে পারি না। আজকে একটা মেয়েকে আপনারা পুরো ফ্যামিলিকে, তার ফ্যামিলিটাকে, সে আজকে শ্বশুর বাড়ি গেছে, তার শ্বশুর বাড়ি গরিব বলে সেখানে গোয়াল ঘর বলে তাদেরকে ছোট করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে। কই আপনি তো সেইটা নিয়ে একবার একটা কথা বললেন না যে এইভাবে কাউকে ডিফেম করা উচিত না, গরিব হওয়াটা অপরাধ নয়, গরিব হওয়াটা কোনো অন্যায় নয়, গরিব হওয়াটা কোনো ক্রাইম নয়। বলেননি তো একবারও? বলেছিলেন? কমেন্ট বক্সে গিয়েও তো একটা প্রতিবাদ করতে পারতেন, করেননি তো? করেননি। আজকে আপনাদের ক্ষমতা কেন এখানে এসে সোশ্যাল মিডিয়া এসে জাহির করতে হচ্ছে? আপনারা যদি আইডিটা চিহ্নিত করতে পারেন যে এই আইডি আপনাদেরকে এইভাবে এইভাবে আপনার বোনের সম্বন্ধে আর বোনের জামাই সম্বন্ধে নোংরা কথা বলছে, কেন বলছে বলুন তো? আগে নিজেদেরকে প্রশ্ন করুন তো কেন বলছে? কেন আজকে মানে এই যে স্যান্ডিকে নিয়ে এই মাতালকে কেন জড়ালো, কেন জড়ালো? হ্যাঁ, কে সুযোগটা করে দিয়েছে? কে সুযোগ করে দিয়েছে? আজকে আপনার বোন একটা ভাই ডেকেই একটা ছেলের সঙ্গে সম্পর্ক করেছে, ভাই বোনের সম্পর্ককে কলুষিত করে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করেছে, সেই কারণে আপনার বোনকেই গিয়ে মানুষ এই ধরনের কমেন্ট করতে দুঃসাহস দেখিয়েছে। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আগে ঘর শাসন করতে হয় দিদি, আগে কোনো কিছু নিয়ে লেকচার দিতে গেলে আগে ঘরকে শাসন করতে হয়, তারপরে গিয়ে পরকে শাসন করতে হয়। আপনার ঘর ঠিক নেই, আপনি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা লাইভ করে পরকে শাসাতে বসে গেলেন। তাহলে কি বলুন তো, আপনার শিক্ষাগত যোগ্যতার যে এই যে আপনি এই যে বললেন আপনার প্রচুর প্রচুর লেভেলের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড রয়েছে আপনাদের দুজনেরই, কি লাভ হলো? পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডটা একটু অন্য কাজে লাগান না দিদি। কাইন্ডলি অনুরোধ করছি, আমাদের দেশে বিশাল বড় বড় ক্রাইম হয়ে যাচ্ছে, মানে একেবারে একেবারে অভয়ের মা বাবার পাশে হাত জোর করে বলছি, দাঁড়ান না, অনামিকার মা বাবার পাশে দাঁড়ান। যাদবপুরে যেই ঘটনাটা রিসেন্ট হয়ে গেল, এখনো পর্যন্ত তো সেই মেয়েগুলো বিচার পায়নি। এত যখন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আপনাদের, একটুখানি হাত জোর করে বলছি, দেখুন না ওই অসহায় মা বাবাগুলোর জন্য যদি কিছু করতে পারেন, একটু চেষ্টা করুন না। আমরা তাহলে বিশ্বাস করুন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, কৃতজ্ঞ থাকবো যে না, অসহায় দুটো মা বাবার জন্য কিছু করতে পেরেছেন।
শুধুমাত্র কে একটা ফেক আইডি তৈরি করে আপনার বোনকে কোনো কথা বলে গেল নাকি, সেখানে ক্ষমতার মানে প্রয়োগ করে কি বোঝাতে চান আপনারা? কি বোঝাতে চান একটু বলবেন? হ্যাঁ, এক তো আপনার বোন যে নোংরামিগুলো করেছে, সেই নোংরামিগুলো কোনো দিনও কোনো মানুষ ভুলবে না। আপনি যতই এসে এখানে বলুন না কেন, আজকে আপনার বোনের যদি এটাও জেনে রাখুন, আপনার বোন যদি হুলের বুকে আশ্রয় পেত, এই স্যান্ডিকে ছুঁড়ে ফেলে দিয়ে আর স্যান্ডিকে গ্রহণ করতো না, করতো না। এই সত্যিটা জানুন, এই সত্যিটা মানুন, মানতে না চাইলে কিচ্ছু করার নেই, এটাই সত্যি। আজকে হুলের কাছে জায়গা পায়নি বলেই কিন্তু আজকে এসে এই স্যান্ডির পায়ের কাছে পড়েছে, বুঝতে পেরেছেন? আর স্যান্ডি বললাম তো, ও সত্যিই খুবই ভালো ছেলে, সত্যিই ভালো ছেলে। আজকে সেই কারণের জন্য ওকে, ওর ফিলিংসগুলোকে ব্যবহার করে এই মেয়েটি নিজের ইচ্ছা মতন সমস্ত কিছু করতে সাহস পাচ্ছে, বুঝলেন? তবে যেই মহিলাটা ওর জীবনটাকে পুরো তছনছ করে দিয়েছে, ওর সংসারটাকে খান খান করে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, আজকে তাকে নিয়ে গিয়ে হাইলাইট করে তার জন্মদিনে, তার মেয়ের জন্মদিনে আজকে হাইলাইট তাকে করা হচ্ছে। ভুলে গেছেন এই বাচ্চাটাকে কি বলা হয়েছিল? বাচ্চাটাকে কি বলা হয়েছিল ভুলে গেছেন? সব আপনারা ভুলে যান, সব ভুলে যান। আজকে সমস্ত খারাপ শুধুমাত্র মারিয়া, শুধুমাত্র মারিয়া খারাপ। আর এই বিষাক্ত কালনাগিনীটাকে নিয়ে আপনারা স্ট্রিম লাইভ করে গদগদ ভাব করে দেখাচ্ছেন, দেখুন মানুষ চেনাচ্ছেন, লোককে মানুষ চেনাচ্ছেন আপনারা। আপনারা চিনুন, আপনারা আগে মানুষটা চিনুন, তারপরে লোককে এসে জানাবেন, বোঝাবেন যে স্ট্রিম লাইভ করে এই কালনাগিনীকে বোঝাতে হবে না যে কত বড় আদর্শ মানুষ, এ কি জিনিস। ওয়াইটির controversy ক্রিয়েটাররা হাড়ে হাড়ে প্রত্যেকে চেনে, বিশেষ করে যাদের যাদের সঙ্গে মিশেছে প্রত্যেকে হাড়ে হাড়ে ভালো করে চেনে এ কত বড় বজ্জাত, কত বড় বিষাক্ত, কত বড় বিষাক্ত। এই মানুষের কাছ থেকে উপকার নেয়, মানুষকে ব্যবহার করে, তারপরে যখন মানে তাকে প্রয়োজন মিটে যায় তাকে ছুঁড়ে ফেলে দিতে এক সেকেন্ড লাগে না। আপনি কি মনে করছেন এই ম্যান্ডিকে নিয়ে গলায় গলায় হলায় হলায় চলছে? আপনারা ওকে চেনেননি, আপনারাও ওকে ভালো চিনেছেন। আজকে ওকে গুটি হিসাবে ব্যবহার করছেন জাস্ট। ও আপনাদের যখন প্রয়োজন ফুরিয়ে যাবে আপনাদের লাথি মারবে, আর আপনারাও একে সাইড করে দিয়ে এই যে আদর্শ, এই যে দেখাচ্ছেন না, ও অনেক চেঞ্জ হয়েছে, তখন দেখবেন এই কথাটা বলবেন না, তখন এর বিপরীত কথা বলবেন, দেখবেন বিপরীত কথা বলবেন। আর আমরা সেই দিনটার জন্য অপেক্ষা করছি, বুঝতে পারলেন? সেই দিনটার জন্য অপেক্ষা করছি। একটা মেয়ে একান্নবর্তী পরিবারের ছোট বউ বলে একটা টাইটেল দিয়েছে, সহ্য হয়নি, যার নিজের নাকি 13-14 বছর সময় লেগে গেল শ্বশুর শাশুড়ির সান্নিধ্যে গিয়ে, হ্যাঁ, তাদেরকে দেখাতে, ক্যামেরায় আনতে 13 থেকে 14 বছর সময় লেগে, 12 থেকে 12 বছর সময় লেগে গেছে। আর আজকে সে এসে জ্ঞান মারাচ্ছে সংসার করা নিয়ে, একটা সদ্য বিবাহিত মেয়ের পেছনে হাত ধুয়ে পড়ে তাকে ধর্মের সুড়সুড়ি দিয়ে তাকে দিনের পর দিন তার পরিবারটাকে ডিফেম করা হচ্ছে। আপনারা আজকে দায়িত্ব নেবেন? এই মেয়েটাকে যে আজকে বলা হচ্ছে, এই যে তার আজকে পরিবারের এই যে ধর্মের সুড়সুড়ি দেওয়া হচ্ছে, আজকে যেখানে বর্তমানে হিন্দু মুসলমান নিয়ে এরকম একটা জিনিস চলছে, সেখানে এই যে প্রতিদিন তার ধর্মকে সে পাত্তা দেয় না, তার ধর্মকে সে মানে না, ইসলাম ধর্মকে সে ছোট করছে, এই যে কথাগুলো বলা হচ্ছে আজকে, এর জন্য যদি আজকে এই পরিবারটার ওপরে কোনো ক্ষয়ক্ষতি হয়, আপনারা দায়িত্ব নেবেন? দায়িত্ব নেবেন? আগে সেগুলো বলুন, দায়িত্ব নেবেন? হ্যাঁ, আজকে ওই মেয়েটার যদি জীবনে কোনো ক্ষতি নেমে আসে তাদের স্বামী স্ত্রীর ওপরে বা তাদের পরিবারের ওপরে, ইসলাম ধর্মকে অবমাননা করার একখানা কোনো একজন কেউ এই ভিডিওগুলো দেখে তার মনে হলো গিয়ে কোনো একটা কিছু করলো, নেবেন দায়িত্ব? নেবেন? মিথ্যের পর মিথ্যে বলে নিজের শুধু আক্রোশ মেটানোর জন্য একটা মেয়েকে কোণঠাসা করে দিয়ে একদম তাকে পুরো তার চ্যানেলটাকে শেষ করে দিয়ে তাকে ধ্বংস করে ফেলতে চাইছেন। আর আপনারা ভাবছেন সমস্ত controversy ক্রিয়েটাররা চুপ করে বসে আপনাদের এগুলো সহ্য করবে না? করবে না, করবে না। এখানে থ্রেট কালচার চলবে না। অন ক্যামেরায় নোংরামি দেখাবেন তো শুনতে হবে, অন ক্যামেরায় নোংরামি করবে তো শুনতে হবে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।